রাধে রাধে, শুভ জন্মাষ্টমী সবাইকে। তো আজকে দেখো আমার গোপুসোনা সেজে ফেলেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার জোগাড় হয়ে গেছে, অল্প কিছু জোগাড় করেছি। তো তোমরা কীরকম জোগাড় করো জানি না, আমি যেরকম পেরেছি জোগাড় করেছি। তো দেখো এখানে চিড়ে প্রসাদ আছে, নাড়ু আছে, মিষ্টি আছে, চাল কড়াই ভাজা আছে, দু রকমের সুজি আছে, দু রকমের লুচি আছে, আর সুজি আছে, আলু ভাজা আছে, তালের মালপোয়া, গুলগুলি, ফল নানা রকমের। আর এখানে দুধ, গঙ্গা জল, ফলের রস, ঘি, মধু দিয়ে স্নান করানো হয়েছে। ফুল নানা রকম, আর ফুল আছে 8 রকমের, দেখতেই পাচ্ছ 8 রকমের ফুল আছে এখানে।
শুধু আমি গোলাপটা আনতে যাবো।
দেখো আমাদের গোপুসোনা খুব সুন্দর সেজেছে। তো দেখতেই পাচ্ছ মোটু কাপড় চুড়ি, মানে চুড়িগুলো এখনো পরানো হয়নি, চুড়ি পরিয়ে দিয়েছে, এতে সব সাজানো হয়ে গেছে। তো গোপুসোনাকে দেখো কেমন লাগছে। রাধে রাধে, শুভ জন্মাষ্টমী, হরে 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 কৃষ্ণ। দেখো কে পুজো করছে, alipsa।
আমি একটা ভিডিও করবো, ইনস্টাগ্রামে ছাড়বো।
তো শুভ জন্মাষ্টমী সবাইকে। এতদূর পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
হায় হায়, একটা কর্পূরই রাখতে ভুলে গেছি।
পুজো হচ্ছে, তো পুজো করে মালাগুলো পরিয়ে দে, পদ্ম ফুল দিয়ে দে সোনা, পদ্ম ফুলটা হাতে দিয়ে দে।
দাঁড়াও, আবার লক হয়ে গেছে।